আজকে আমরা একটা অভিযোগের প্রেক্ষিতে খুলনা পানি উন্নয়ন বোর্ডের মেকানিক্যাল ডিভিশনের যে ওয়ার্কশপ আছে সেটাতে একটি অভিযান পরিচালনা করি। এখানে যে অভিযোগটি আমাদের কাছে করা হয়েছিল সেখানে রিপেয়ার এবং মেনটেন্যান্সের একটা প্রজেক্টের কাজ হয়েছে এখানে বলে অভিযোগ করা হয়েছে, যে এখানে বিল প্রদান করা হয়েছে এবং কাজ হয়নি, এরকম মর্মে একটা অভিযোগ করা হয়েছে। অন the spot আমরা আসলাম, এসে আমরা যেটি দেখলাম সেটি হলো যে এখানে যেই কাজটি করা হয়ে যে বিষয়ে অভিযোগ করা হয়েছে সেটা মোট হলো 32,96,101 টাকার একটি কাজ। এই কাজটির মধ্যে মোট 7টি আইটেম আছে, 7টি আইটেমের কাজ আছে। 7টি আইটেমের মধ্যে 5টি আইটেম হলো সিভিল ওয়ার্ক, এটার টাকার পরিমাণ কম, আর দুটি হলো মেকানিক্যাল ওয়ার্ক, এইটার টাকার পরিমাণ বেশি। আমরা এখানে এই বিষয়গুলো সরজমিনে যাচাই করার জন্য গণপূর্ত বিভাগের প্রকৌশলীদেরকে নিয়ে আসছি সিভিল পার্টটা যাচাই করার জন্য, এবং খুলনা সড়ক বিভাগের যেটা ফেরি ডিভিশন আছে ওখান থেকে এক্সপার্ট ইঞ্জিনিয়ারদেরকে আমরা নিয়ে আসছি মেকানিক্যাল অংশটি যাচাই করার জন্য। আমরা সরজমিনে আমরা যখন যাচাই করি তখন এখানে খুলনা পানি উন্নয়ন বোর্ডের মেকানিক্যাল ডিভিশনের যিনি সুপার ইঞ্জিনিয়ার ছিলেন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয় ছিলেন, এক্সিএন সাহেব অতিরিক্ত দায়িত্বে এক্সিএন যিনি আছেন উনি আছেন এখানে উপস্থিত, এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন। ওনাদের উপস্থিতিতে আমরা সকলের উপস্থিতিতে আমরা আমাদের যে এক্সপার্ট ইঞ্জিনিয়ার আছেন ওনারা এটা দেখেছেন, দেখে মেকানিক্যাল পার্টের যে দুইটি আইটেম এখানে কোনো কাজ পাওয়া যায়নি। এই দুইটি আইটেমে এইটার একটা সিংহভাগ, যেটা এই 32 লাখ টাকার সিংহভাগ 26 থেকে 27 লাখ টাকা পর্যন্ত এটার কোনো কাজ পাওয়া যায়নি এখানে। আর সিভিল আইটেম যেটা আছে, সিভিল আইটেমের 5টি আইটেমের মধ্যে 4টি আইটেমের কাজ পাওয়া গেছে, কিন্তু এখানে যে বিষয়টি আছে সেটা হলো যেই পরিমাণ কাজের বিল এখানে দেখানো হয়েছে সেটার অনেক কম অংশ পাওয়া গেছে। একটার পাওয়া গেছে 250 স্কোয়ার মিটারের জায়গায় 90 স্কোয়ার মিটার মতো একটাতে পাওয়া গেছে। আর এখানে যে ছাদের মধ্যে যেই টিন লাগানো হয়েছে এখানে 800 স্কোয়ার মিটারের মধ্যে পাওয়া গেছে মাত্র 232, এটা এক চতুর্থাংশ মতো পাওয়া গেছে। আর আরেকটি বিষয় যেটি আছে সেটি হলো ওনারা সোলিং করেছেন, সেইখানে কিছু ইটের ব্রিক্সের কাজ আছে। সেই ব্রিক্স যেগুলো আছে সেগুলো নমুনা হিসাবে আমরা কিছু ব্রিক্স উত্তোলন করেছি ওনাদের উপস্থিতিতে। সেখানে আমরা দেখলাম সেখানে সব পুরাতন ব্রিক্স ব্যবহার করা হয়েছে এবং পুরাতন যে ব্রিক্সগুলো ব্যবহার করা হয়েছে এখানে আমরা পাশে স্ট্রেক করা আছে, সেখানেও পুরাতন ব্রিক্সের স্টক দেখেছি আমরা। এবং এই পুরাতন ব্রিক্সের সোর্স হিসেবে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হলো এখানে একটা পুরাতন গোডাউন আছে, সেই গোডাউনের ফ্লোর থেকে এই ব্রিক্সগুলো উত্তোলন করা হয়েছে এবং সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এবং এই যে গোডাউনের যেই ফ্লোর থেকে যে ব্রিক্সগুলো এবং অন্যান্য আইটেমগুলো উত্তোলন করা হয়েছে, এ ব্যাপারে আমাদেরকে ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো পারমিশন আছে এমন কোনো পারমিশনও দেখাতে পারে হয়েছে। পাবলিকও আমাদের কাছে বিভিন্নভাবে অভিযোগ করেছে যে এগুলা বাইরে এই কালোবাজারে বিক্রি করার উদ্দেশ্যে এগুলো এইভাবে করে করা হয়েছে।
জড়িত কারা?
এখানে কারা জড়িত আমরা তো সেটা ওভাবে বলতে পারবো না। আমরা ডকুমেন্টারি কারা কারা আছেন সেটা বলি। এখানে একজন ঠিকাদার যিনি আছেন, ওনাদের এই ঠিকাদারকে দেখানো হয়েছে, ওনাকে আমরা পাইনি, ওনাকে আমরা ফোনে যোগাযোগ করেছি, ওনাকে আসার জন্য অনুরোধ করেছি, উনি এখানে হাজির হননি। এক। আর এখানে যারা দায়িত্বে ছিলেন সেটা হলো এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে যিনি অতিরিক্ত দায়িত্বে আছেন এসডি সাহেব, ওনার নাম হলো জনাব সুব্রত। উনি এখানে এটার জন্য দায়িত্বপ্রাপ্ত, উনি এটার সুপারভিশনের দায়িত্ব নিচ্ছিলেন। রায়ান সাহেব নামে একজন সাব ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব ছিলেন এবং ওভারঅল রেসপন্সিবিলিটি এখানে যে তত্ত্বাবধায়ক প্রকৌশলী আছেন এটার ওনারও ওভারঅল রেসপন্সিবিলিটি এখানে আছে মেকানিক্যাল। এটার ব্যাপারে যেটা আছে, আমরা যেহেতু এটা প্রাথমিক প্রমাণ পেয়েছি, আমরা আমাদের যে ফাইন্ডিংস আছে সমস্ত ফাইন্ডিংস নিয়ে আমরা কর্তৃপক্ষের কাছে দিব এবং আমরা আশা করছি এটা নিয়ে একটা যথাযোগ্য আইনগত যে পদক্ষেপ আছে, আইনগত পদক্ষেপ খুব দ্রুততম সময়ের মধ্যে নেওয়া হবে।